সবকিছু আমি করবো। এই চিনির কৌটো কে খুলে রেখেছে? এক্ষুনি ওপর থেকে নামাতে গিয়ে চিনির কৌটোটা আমরা সব চিনি পড়ে যাচ্ছিল। কাজ করবে মানে কাজের কোনো ওই নেই, সেই কাজ একেবারে আমাকে করতে হবে। সকালবেলায় মাথা গরম হয়ে যায়, আগুন জ্বলছে আমার মাথার মধ্যে। এদের এক একটা কাণ্ড দেখে।
সকালবেলায় সকালবেলায় তোমার কি হয়েছে গো?
কথা বলবি না, মুখ চোখ মেরে ভেঙে দেবো, সরে যা এখান থেকে।
হ্যাঁ, সকালবেলায় মানুষের একটা ধর্ম একটা ওই আছে, ঠাকুরের নাম করে উঠতে হয়।
তুই কর, তুই কর।
তুমি কি খ্যাচার
চিনির কৌটোটা কে কে খুলে রেখেছে? চিনির কৌটোটা, চিনির কৌটোর মুখটা কে খুলে রেখেছে?
খ্যাচার খ্যাচার করে উঠছো?
চিনির কৌটোর মুখটা কে খুলে রেখেছে? তুই চেঁচানোটা দেখছিস? চেঁচানোর পেছনে কারণটা তো দেখছিস না। চিনিটা এরকম ভাবে,
আমি অনেকক্ষণ ধরে এখানটায় বসে বসে দেখছি।
চিনিটা এরকম ভাবে রয়েছে। আমি ওপর থেকে চিনিটা নামাতে ভস করে এরকম হয়ে গিয়েছে, চিনিটা তো পুরো উল্টিয়ে পড়ে যেত।
চিনি তোর পড়ে গিয়েছে, তুই যে চেঁচাচ্ছিস সকালবেলায়।
পড়ে গেলে তো আমার গোষ্ঠী চটকাতিস তুই, পড়ে গেলে তো আমার, পড়ে গেলে আমার গোষ্ঠীর পিন্ডি চটকাতিস তুই। ডায়লগ না পেয়ে সরে যা সামনে থেকে, সকালবেলা কেলিয়ে দেবো, সরে যা।
মানুষের সকালবেলা মানুষ ঘুম থেকে উঠে সব ঠাকুরের নাম করে, আর এরা ঘুম থেকে উঠেই শুরু করে দেয় খ্যাচার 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 শুরু করে দেয়।
তুই কর না, তুই কর, তুই অতিভক্তি চোরের লক্ষণ দেখা, অতিভক্তি চোরের লক্ষণ দেখা। অসভ্য চেঁচাচ্ছে, শাসনগিরি মারাতে তোকে একদিনই কিন্তু আমি বলেছি স্বামীগিরি দেখাবি না, উঠে যা এখান থেকে, আমার সাথে স্বামীগিরি দেখাবি না, কথাটা বলে দিলাম। শুয়েই আছে, শুয়েই আছে, শুয়েই আছে, কখন থেকে ডাকছি চিৎকালিয়ে শুয়েই আছে যে ওঠো ওঠো, মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুল আছে। ও বাবা,
এইগুলো কি আবার সকালবেলায় তুমি চোখের সামনে এইগুলো কেউ দেখায়? এখন চা বিস্কুট খায়নি তুমি, আজকে সকালবেলায় এই মালগুলোকে দেখিয়ে ফেললে।
কি দেখেছি?
ওই যে সাদাগুলো, ওই যে কি এটা,
কেন দেখালে কি হবে? কি হবে দেখালে?
এগুলো সকালবেলায়। তারপর হচ্ছে গোল গোল ওই মুরগির যেটা পেছন দিয়ে বেরোয়, এগুলোর নাম করতে নেই। সকালবেলা কিছু কিছু সবজি আছে নাম বলতে নেই, কিছু কিছু ভিটামিন আছে নাম বলতে নেই।
এত তো মেনে মেনে এসছিস, কি ভালোটা হয়েছে। যত অনিয়ম করবি তত জীবনে উন্নতি করবি। আজকাল যুগটাই তাই, আজকাল ভালো যুগ নেই, ঠিক আছে? যত অনিয়ম করবি তত জীবনে উন্নতি হবে, এটা মনে রাখিস। বড় বড় লেকচার মারবি না, চা খেয়ে বিদায় হ। তুই যতক্ষণ থাকবি আমার মাথা গরম হয়ে যাচ্ছে তোকে দেখলে পরে। আমার সকালবেলায় আজকে তোদের কাজ দেখে তোকে তো এখন 10টা বাজতে 5 মিনিট বাকি। শুয়েই আছে তো শুয়েই আছে, শুয়েই আছে তো শুয়েই আছে। জন্মের শোয়া শুয়ে না কেন কি জানি, জন্মের শোয়া শোয় না কেন? কখন থেকে ডাকছি, বাপরে বাপ, কি ঘুম, কি ঘুম।
মানুষের ঘুম থেকে উঠে ঠাকুরের নাম বলে, হরে কৃষ্ণ দুর্গা দুর্গা এরকম নাম বলে, আর উনি শুরু করে দেয় সারা তুম্বুল চেঁচাতে, বাসন মাজছে চেঁচাচ্ছে, এই চা করতে বসেছে চেঁচাচ্ছে। আমি তো অনেকক্ষণ ধরে সহ্য করছি।
আমার গলায় আমি চেঁচাচ্ছি, তোর কি রে? তোর কি? তোর কি? আমার গলায় আমি চেঁচাচ্ছি, আমার চেঁচানোর কারণ আছে, তাই আমি তো মদ খেয়ে নেশা করে আছি না, আমার মাথা খারাপ যে আমি চেঁচাচ্ছি? সকালবেলা উঠে মানুষের মাথা গরম হওয়ার পেছনে কারণ থাকে, আজকে সেইটা হয়েছে আমার অনেকদিন বাদে। চিনির কৌটোটাকে খুলে উনাকে সে ডেকে যাচ্ছি, 9টা থেকে ডেকে যাচ্ছি, উনি 10টার সময় উঠে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চা করো, চা করো, চা করো, চা করো, আবার শ্রাদ্ধ করো, শ্রাদ্ধ করো, শ্রাদ্ধ করো। তার মধ্যে আবার তাড়াতাড়ি করে চাটা করতে গিয়ে চিনির কৌটোটাকে খুলে রেখে দিয়েছে। হাতে মনে হয় সব ইয়ে হয়, চিনিটা লাগাতে দেখে টানা, দেখে করতে পারে না।
কি চিনি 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 তোমার পড়ে গিয়েছে নাকি? চিনি পড়ে গিয়েছে নাকি? এমন ভাব দেখাচ্ছ যে তোমার মনে হয় চিনি পড়ে গিয়েছে, নষ্ট নষ্ট হয়ে গেছে।
তোকে কি বললাম কথাটা?
হুম,
তুই পড়ে গেলেও তো বলবি, পড়ে গেলে বলবি না?
মানুষের একটা আর ঢাকনা নিজেরাই আটকাবা না, আর কারোর নামে দোষ দিয়ে দেবা। হ্যাঁ, এটাই শিখেছো যে একজনের নামে দোষটা চাপিয়ে দিই, এবার সে বুঝে নিক, এটাই শিখেছো।
মেয়েকে কেন বলবো? তুই কালকে রাত্রেবেলা কাজ থেকে এসে চা খাসনি?
হ্যাঁ,
চা খাসনি তুই? তুই কালকে চা করিসনি রাতে? তুই করেছিস, এবার মনে পড়লো তুই রাতে চা খাসনি? মুখ চোখ মেরে বাস্ট করে দেবো একদম, লেভেল হয়ে যাবে চোখ মুখ, বেশি ইয়ে করবি তো।
তা তো আমি তো করে খেলাম, চা তো আমিই করে খেলাম।
তাকে তোকে করে দেবো নাকি? তোকে দুবেলা বেলা চা করে দেবো? বেশি কথা বলবি তো মুখ চোখ বিলা করে দেবো, দেখবি। মাথা গরম হয়ে যায় আমার। ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি। কালকে জল আসেনি, যে জলগুলো ভরো, কালকে দুপুরবেলা 12টায় জল আসেনি, আমার চোখের জল বেরিয়ে গেছে কালকে বাজার থেকে এসে।
কি বাবা লে, আমি কাজ থেকে এসে উনাকে আবার কাজে আমি হাত দেবো, খেয়ে দিয়ে আমার কাজ নেই।
কাজ থেকে এসে কে বলেছে? কাজ থেকে এসে কে বলেছে? তোকে বলেছি সকালবেলায় জলগুলো একটু ভর, কালকে দুপুরবেলা 12টার সময় জল দেয়নি। আমি বাজার থেকে এসে কালকে মাছ ধোয়া, পুঁই শাক ধোয়া, হ্যান ধোয়া, টিউবকলে আমার মানে কালকে নাকানি চুবানি খেয়ে গেছি আমি। তুই বড় বড় লেকচার মারছিস, চিৎকে নিয়ে শুয়ে থাকিস।
হুম, মানে এখানে কাজ করব।
আমি যখন একটা দিন, না না, আমার যখন শরীর ভালো লাগে না, আমি যখন একটা দিন শুয়ে থাকি তোর কেমন লাগে? তুই কেমন করিস? তুই কি কীর্তি করিস বল, বল। মেয়েরা শুলে দোষ না, অলক্ষী মেয়েরা, অলক্ষীর মতন শুয়ে থাকা। ছেলেরা কি? হ্যাঁ না, ছেলেরা কি নারায়ণ?
ছেলেরা খাটাখাটনি করে সারাদিন, একটু সারাদিন পরে এসে একটু ঘুমায়।
আর মেয়েরা ঘরের মধ্যে শুয়ে শুয়ে এরকম গড়াগড়ি করে, শুধু গড়াগড়ি করে। মেয়েরা ঘরের মধ্যে শুয়ে শুয়ে মাথা ফাতা মেয়েরা বাস করে দেবো কিন্তু বলে দিচ্ছি।
সকালবেলায় তোমার কি মৃগী রোগ হয়ে গেছে? হ্যাঁ, সকালবেলায় তুমি এরকম শুরু করেছো।
কাজ দেখাবি না, আমরা ঘরে বসে থাকি না, কাজ দেখাবি না। এইরকম করে শাসি দিয়ে মেরে মুখ চোখ ভেঙে দেবো। চা খেয়ে বিদায় হ।
সকালবেলায়
চা চা করছিস না, চা গেল, চা খেয়ে বিদায় হ, বেরো বাড়ি থেকে,
চণ্ডালের রূপ ধারণ করেছো? চণ্ডালের রূপ ধারণ হয়েছে এটা?
চা খেয়ে বিদায় হ। এমনি গরমে ভালো লাগছে না, আমার মাথা বিশাল গরম হয়ে যাচ্ছে, বেরো। এই নে চা গেল গেল। দেখেছিস সকালবেলা নোংরাটা চায়ের মধ্যে ফেলে দিলাম, ওইখানে না ফেলতে গিয়ে।
আবার তাহলে ফেলে দাও ওই চাটা, যে আবার নতুন করে করো।
তোকে ফেলবো এবার, তোকে ছুঁড়ে ফেলবো এবার, দেখবি দেখবি।
হ্যাঁ, এবার ওইটা চাটা ফেলে দাও, ফেলে দাও। নোংরা
এই ডায়লগ না দিয়ে চা খা, মেয়ে স্কুলে দেরি হয়ে যাবে। ডায়লগ মারানি বেটা ছেলে, বল ডায়লগ মেরে বেড়ায় সবসময়। চুলটাও খুলে গেল।
যেমন করলা তুমি, আমি তো ভাবলাম হয়তো মৃগী রোগ হয়ে গেছে।
শালা এক বালের কাছ থেকে চুল করেছিলাম, চুলটা আমার পুরো ন্যাতা মেরে দিয়েছে, পুরো শেষ করে দিয়েছে, চুলের মধ্যে কিলি পাটকাচ্ছে না।
তোমাদের তো, আমাদের তো কৃষ্ণনগর আর নেই, তুমি ওই সেই শ্মশানের কাছে গিয়েছো।
শালা বালের কাছ থেকে চুল করেছি, চুল একেবারে শালা হোমিওপ্যাথিক ওষুধ খেতে হচ্ছে আমাকে। বড় বড় ডায়লগ জায়গায় ঢুকিয়ে দেবো, মাগির বড় বড় ডায়লগ।
হ্যাঁ, আমাদের কৃষ্ণনগরে,
এত চুল উঠছে, এত চুল উঠছে, আর সত্যিই তাই, কৃষ্ণনগরে এত পার্লার থাকতে গিয়েছি কোন বারা ভাগাড়ে।
হ্যাঁ ভাগাড়ে সবাই আসে আমাদের কৃষ্ণনগরে, এত এত বড় বড় হয়ে চলে এসেছে, আর তুমি গেছো শ্মশানের ধারে।
সব সময় আমার দোষ, নিজে একেবারে ধোয়া তুলসী পাতা, তুলসী গাছে কুকুরে মতে, এইটা মনে রাখবি। যখন বাড়িতে দাঁড়া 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 দাঁড়া, যখন বাড়িতে তুলসী গাছ থাকে না, এখন তো সব বাড়িতে গেট দিয়ে ঘিরাও ঘিরাও, কুত্তা ঢুকতে পারে না।
ও
যখন ওই যে সব এখনো দেখবি গ্রামগঞ্জের বাড়িগুলো যখন যেগুলোতে পাঁচিল নেই কিছু নেই, বাড়িতে কুকুর বিড়াল ঘুরে বেড়ায়, দেখবি ওই তুলসী গাছে না এরকম পোদটাকে তুলবে, তুলে তুলসী গাছে কুত্তা মুতে চলে যাবে। তুই হচ্ছিস ঠিক সেই ধরনের, সবকিছুতে আমার দোষ তো, তুই ধোয়া তুলসী পাতা, ঠিক আছে? তোর মুখে যেদিন কুত্তায় মুতার মতন পরিস্থিতি হবে সেদিন তুই বুঝবি, সেদিন আমি কে ভালো কে খারাপ সবার সামনে প্রমাণ হয়ে যাবে, মনে রাখিস।
ওটা ওটা মরতে কেন বলো তো? বলে তো দিলা, তুলসী গাছে কুকুর মরতে কেন, হিসু করে কেন?
আমি চিল্লাচ্ছি, কেন চিল্লাচ্ছি তুই কারণটা জানিস? বলে তো দিচ্ছিস।
এইটা
অতবাল কারণ জানার দরকার নেই আমার। আমি চেঁচাচ্ছি, চেঁচানোর পেছনে কারণটা আছে, তুই সেটা তুই জানিস? জানিস না? তাহলে কুত্তায় কেন মতে আমার জানার দরকার নেই। আমাকে কোনো রকম অজুহাত দিবি না, মুখ চোখ মেরে ফাটিয়ে দেবো। চা খাওয়া হয়ে গেছে, এবার বিদায় হও।
ওটা একটা অভিশাপ করেছিল একটা, মহাভারতে গীতাতে দেখবা লেখা আছে।
তাহলে তোকেও মনে হয় কেউ অভিশাপ করেছিল। তুই সবসময় আমার হাতে কেলানি খাবি আর গালাগালি খাবি, কেলানি খাবি আর গালাগালি খাবি। তোর অন্যায়গুলো লোকে দেখবে না, আমারগুলোই লোকে দেখবে। সবার কাছে আমাকে পাগল প্রমাণ করতে চাইছিস যে আমি পাগল, আমি খারাপ, আমি জল্লাদ, আমি ডাইনি, আমি অসভ্য মহিলা, আর তুই ভালো ভদ্র মানুষ। ভদ্র মুখোশ একদিন খুলে যাবে, দেখবি একদিন সত্যের জয় হবেই হবে।
চাটা এমন করেছো পুরো ঠান্ডা জল ঢক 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 করে খেয়ে নিলাম।
তোকে আমি এখান থেকে নামিয়ে চা দিলাম, তোকে ঠান্ডা জল চা দিয়েছি।
এ সকালবেলা এই চা ভালো লাগলো খেতে? বিস্কুটের কৌটোটা মেরে মেরে আমাকে মেরে মেরে বিস্কুটের কৌটোর ঢাকনাটা লুজ করে ফেলেছো। বিস্কুট খেলাম নরম লাগবে কিন্তু।
তোকে চা না, তোকে চা আমি তোকে ঠান্ডা দিয়েছি, চা ঠান্ডা দিয়েছি।
এ তো পুরো জল, দেখলে না? এই কখন খাওয়া হয়ে গেছে, পুরো ঢক ঢক করে শরবতের মতন খেয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ।
তুই তো চা নামানোর পরেই হক দে গেলি, তুই তো হক দে গেলি, ততক্ষণে তো চাটা ঠান্ডা হয়ে গেছে। তুই কোন লট সাহেব রে, তোকে আমি আবার গরম করে দেবো সেটা বল। তুই তো হেগে এসে আবার, হ্যাঁ, ততক্ষণে তো চাটা ঠান্ডা হয়ে গেছে। মানুষকে সত্যি কথাগুলো বল, আমাকে খারাপ করার আগে মানুষকে সত্যি কথাগুলো বল, সত্যি কথাগুলো বল।
মাগুরি, এই সব সময় কিন্তু মারবা না কিন্তু আমাকে, এই বলে দিলাম মৌ, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে।
তাহলে কি তোকে পুজো করব? সবসময় তোকে পুজো করব? তোকে সবসময় পুজো করব, পুজো করব, পুজো করব। শ্রাবণ মাসে, শ্রাবণ মাস আসছে তো, যেদিন সবাই শ্রাবণ মাসের শেষের দিন যখন শিবনিবাসে জল ঢালতে যায়, আমরা তো প্রত্যেক বছর যাই শ্রাবণ মাসের শেষের দিন, ওই দিন গিয়ে দেখবি তোকে পাবলিকের সামনে এখন পুজো করব, দেখবি,
হ্যাঁ তাহলে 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 ঠিক আছে।
দেখবি সেই দিন হবে তোর পুজো, দেখিয়ে দেবো। সেখানে যদি সে গত বছর করেছিলি, গত বছর আমি কিছু বলিনি তোকে, সহ্য করে গেছিলাম, এই বছর দেখিস নাক মুখ মেরে বিদা করে দেবো,
এ একদিনও তো ভালোবাসো না আমাকে, সব সময় খেচার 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 খেচার।
ঝ্যাঁটার বাড়ি মারবো তোকে। তোর মতো মানুষকে ভালোবাসবো? চা খাওয়া হয়ে গেছে, বেরো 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 বেরো, ফট।
বা আমি শান্তি পাবো, সেই আসবি 4টার সময় ঢুকবি, আমি যাতে একটু ভালো করে থাকতে পারি বাড়িতে।
চা করেছে।
3টে 3:30 ঢুকবি না। সভ্য বেটা ছেলে, যতক্ষণ থাকে না ততক্ষণই ভালো। হেগেছে, হেগে বালতিগুলো ফাঁকা করে রেখে দিয়েছে। এটা জ্ঞান নেই যে এখনো জল আছে, বালতিটা ভরি। আর কালকে জল ছিল না, আমার নাকানি চুকানি খেয়ে যাবি 12টার সময়।
আর তুমি তুমি হাগো না, সেই জলগুলো কে ভরে? আমি যখন 4টে জল আসে তখন তো আমি ভরি।
আমি অত পুণ্যি করে জন্মাইনি রে যে তো আমি হাঁকবো, সেই হাগার জল আমার স্বামী ভরবে। আমার স্বামী যদি এত ভালো হতো তাহলে লোকের কাছে আমার গুণগান গাইতো না। মুখের সামনে সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। গামছাটা ভেজা, সকালবেলা গা ধুয়েছে, মনে হচ্ছে এইরকম ঘুষি মেরে মুখ চোখ ভেঙে দিই। কেন গামছাটাকে বাইরে মেলে দিই, রোদ উঠেছে। কাছে কে গন্ধ হয়ে যায় না, গন্ধ হয়ে যায় না, গন্ধ হয়ে যায় না। রোদের মধ্যে মেলি, ঘরের মধ্যে মেলে রেখেছি, ঘরের মধ্যে। পজাত কুজাত জানি কোথাকার। সরে যা, সরে যা, তুই পায়ে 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 ঘুরছিস কেন রে? এই জামা কাপড়গুলো ভিজাতে হবে।
এইটুকু কাজ করছো সকাল থেকে, আর কতটা খেচার খেচার শুরু করেছো।
না তোকে পুজো করি, আয় আয় আয়।
হ্যাঁ, সকালবেলায় মেয়েদের এইটুকু কাজ, আর সারাদিন এবার বসে থাকবে, একটু রান্না করবে, ব্যাস হয়ে গেল।
রান্নাটাও তো করি রে, তোর মুখের সামনে তো দিই, নিজে তো বানাতে পারিস না। বড় বড় লেকচার দিচ্ছিস সেখানে, সরে যা সামনে থেকে।
ই মেয়ে কতটা সার্ফ দিয়ে দিল। এই এখন পয়সা নেই পকেটে, এখন কি করে আবার কিনবো? ছি ছি, এই কারণে বারবার বলে সার্ফ নেই।
এই দেখ দেখ, বাড়িতে যে ঝিটা রেখে দিয়েছিস, এই দেখ করে রেখে দিয়েছিস, এই দেখ কাটছে। এই যে ঝিটা রেখে দিয়েছিস না, ঝিটা কাটছে। আবার বড় বড় কথা বলিস, কিছু করি না, এমন করে চিত হয়ে শুয়ে থাকি, ঝিটা করছে। এই যে এটা কি আমার বাবার? আমার বাবার এটা কালকে এনে খুলে রেখে দিলি, ঝি আছে কেচে নেবে।
তা এইগুলো কি আমি কাচবো?
তাহলে আবার তুই এখানে লেকচার মারছিস কেন?
হ্যাঁ
তুই চা চা করছিলি তো চা খাওয়া গেছে, তুই বিদায় হ না, বেরো না। এটা তো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, তোর মতন তুই কর, আমি বেরিয়ে গেলাম, যা।
বেরোনোর কথাটা আবার বলতে, তুই বেরো তো, বেরো বেরো।
ঠিক কর, তুই আরও কর, রান্না ভালো করে করবা আজকে, ভালো ভালো বড় দেখে একটু মাছ নিয়ে আসবা।
মাছ কেন, তোকে বিষ খাওয়াবো আজকে। তোর মাংস টুকরো টুকরো করে কাটবো, কেটে করবো। মাছ খাবে?
লাগবে।
কালকে বাজারে গিয়ে পোনা মাছ এনে তরকারি করেছি।
ও
এই দেখ, দাঁড়া, এই দেখ, দেখবি? এই দেখ মাছের তরকারি এখনো সকালবেলায় রয়েছে। কালকের মাছের তরকারি কিনেছিস? মাছের কথা বলছিস কোন লজ্জায় তুই? আমাকে কি মনে করেছিস? এইটা আজকে খাবি আর থোর ভাজবো, এটা মনে রাখিস। এইটা করে একটু ঝোল দেবো, জল দিয়ে গরম করবো আর থোর ভাজা।
এই বাসি মাছ আমি খাবো না, আমি এইসব মাছ খাবো না।
বাসি খাবি, এগুলো কে খাবে? কে খাবে? খাবি না, না বাইরে হোটেলে খেয়ে নিবি, বাড়িতে খেতে ঢুকবি না।
ঠিক আছে,
দুপুরবেলা যদি এই লীলা করিস না মেরে ফেলে দেবো, মনে রাখিস। যে এই খাবো না সেই খাবো না, এই বাসি মাছ খাবো, আজকে মেরে ফেলে দেবো।
ঠিক আছে, তোর মতন তুই থাক, আমি চলে গেলাম।
বেরো বেরো।
ঠিক আছে, যা যা, আমি বেরিয়ে গেলাম।